বর্তমানে যেভাবে চুরিকাণ্ড সংগঠিত হচ্ছে এর পেছনে মূলত হাত রয়েছে নেশা কারবারিদের, কারণ নেশার খোরাক জোগাড় করতে গিয়েই চুরির মতো অপরাধমূলক কাজ করছে নেশাখোরেরা। আজ আবারও সাত সকালে চুরি করতে এসে নেশা সামগ্রী সহ এক চোরকে হাতে নাতে ধরে এলাকাবাসীরা। জানা যায় আজ সকালেই নেশা জাতীয় সামগ্রী কেনার জন্য একটি সোনামুড়ার মধুবন কলেজ সংলগ্ন দোকানে যায়, আর সেখানে গিয়েই চুরি করতে যায় এবং চুরি করার সময় আশপাশের লোকজন দেখে নেয়। সঙ্গে সঙ্গেই চিৎকার চেঁচামেচি করলে প্রত্যেকেই বেরিয়ে আসে এবং সেই চোরকে হাতে নাতে আটক করা হয়। এবং চোরের উপদ্রব যে প্রতিনিয়ত ওই এলাকায় অব্যাহত রয়েছে সে কথাই বলছেন সংশ্লিষ্টরা। প্রতিবেশীদের বক্তব্য হচ্ছে যে প্রতিদিনই কারোর বাড়ি বা কারোর দোকানে চুরিকাণ্ড সংঘটিত হচ্ছে, আর এর পেছনে রয়েছে এই নেশাখোর যুবকেরাই। নেশার খোরাক সংগ্রহ বা নেশার খোরাক কেনার জন্যই এই ধরনের চুরি কাণ্ড সংঘটিত করছে। তবে আজ সাত সকালে এ চোরকে আটক করা হয়, ফলে পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে বলেই জানা যায়। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
ঘটনাটা আমি ডুব দিয়া ঘরে গেছি, ম্যাগি আনতাম, পাঁচ মিনিট হইতো না, ম্যাগিটা না দিয়ে দয়ের খুলিয়া টাকা সব লইয়া লাইছি। লইয়ার পরে যাইতে লাগছে, আমি তো ক্যাডারে ক্যাডারে, এর পরে দাঁড়াইছে না, তো এরপরে তারে দোষী দইরা এরপরে লালা দিছি, আর সব টাকা গুড়গুড়িয়া পড়তা আছে।
আপনার দোকানের টাকা এটি?
হ, দোকানের ক্যাশের টাকা।
এটা কি সকালবেলা? আজকে সকালবেলা তারা আর দেখছেন নি এলাকা?
এই সকালবেলা। না,
বাড়ি কোন জায়গায় কইছে?
বাড়ি কালার বাড়ি কইছি।
কালা পাথর।
হ হ,
আপনার কি দোকান এটা? আপনার
ওই তো এই মুদি দোকান, চকলেট টকলেট বেশি, চিপস টিপস বেশি।
এটা কোন জায়গা এটা?
এটা পূর্ব দুর্লভ নারায়ণ ধরে।
পূর্ব দুর্লভ নারায়ণ।
হুম।
আপনারা শুনলেন দোকান মালিকের বক্তব্য। অর্থাৎ ফাঁকা দোকানের সুযোগকে কাজে লাগিয়ে দোকানের ক্যাশ বাক্স থেকে নগদ অর্থ নিয়ে পালিয়ে যাওয়ার সময় কিন্তু দোকান মালিকের নজরে পড়ে, তারপরে তাকে ধরে সমস্ত টাকা এবং সে স্বীকারও করে যে সে নেশা সামগ্রী কেনার জন্যই এই চুরি করতে এসেছে। একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে একদিকে রাজ্য সরকার প্রচেষ্টা চালাচ্ছে যে রাজ্যকে নেশামুক্ত ত্রিপুরা করতে, তো তারপরেও প্রতিনিয়ত দেখা যাচ্ছে যে নেশা কারবারিদের বাড়বাড়ন্ত। কি সমস্যা রয়েছে তাতে যে প্রতিনিয়ত এ ধরনের নেশা সামগ্রী পাচার হচ্ছে? নাকি কোনো অজ্ঞাত জনের আশীর্বাদে তুষ্ট হয়ে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে কারবারিরা? প্রশ্ন তো রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।